আমার কাজকর্মের মধ্যে বাড়তি এই কাজগুলো যোগ হয়েছে। সকালে উঠে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়ে যাচ্ছি। ছোট মাম্মাম সকাল সকাল চলে এসেছে ওর ভাইকে দেখার জন্য। আর পাকা বুড়ির কত যে হাজারো রকমের প্রশ্ন, কোনটা ছেড়ে যে কোনটার উত্তর দেবো তাই ভেবে পাই না। ব্যাস, এবার ঘর মোছা হয়ে গেছে। এই যে আমার পুস্কুর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলো এখন কাচবো। কাচতে আর পারলাম কই, তার ভিতরে পুস্কু উঠে গেছে, তাই ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি। আর ভাবছি কতক্ষণে ঘুমাবে এবং ঘুমানোর পর গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারবো। ফাইনালি ঘুমিয়ে পড়েছে আমার পুস্কুটা। ভাবলাম এই ফাঁকে একটু খেয়ে নিই, যেহেতু সকালের ওষুধ চলে, তো খেয়ে দিয়ে আবার ওষুধটাও তো খেতে হবে। এই যে পুস্কু ঘুমানোর ভিতরে ওর কাঁথা কাচা, স্নান সব একদম হয়ে গেছে। এবার একটু রিল্যাক্স ফিল করছি। এই কাজগুলো বাকি থাকলে কি যে অশান্তি লাগে নিজের মনের ভিতরে। আর এই যে চারিদিকে আমার পুস্কুর সব কাঁথা কাপড়ের জায়গা দখল করে নিয়েছে। এবার স্নান শেষে এবার নিজেকে একটু তৈরি করার পালা। ওই চুলটা আঁচড়াবো, একটু সিঁদুর আর টিপ পরবো। এখন তো নিজের সেভাবে যত্নই নিতে পারি না। যাই হোক, পুস্কুটা আজকে আমাকে অনেক ছাড় দিয়েছে, সে ঘুমিয়েছে বলে এই কাজগুলো আমি খুব শান্তিতে করতে পারছি। আজ তাহলে আসি।